রহমত না হতো আমাদের সম্ভব ছিল না এখানে আসা। যাই হোক, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, লাখো লাখো শুকরিয়া আল্লাহ। তো আল্লাহ পাক কোরআন মজিদের ভিতরে দাঁড়িয়ে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে পাঠিয়েছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। মানুষ জাতি আর জিন জাতিকে আল্লাহ পাক কেবলমাত্র ইবাদত করার জন্য পাঠিয়েছে, অন্য কিছু নয়। ইবাদত আমরা কিন্তু সবাই করি, সকাল থেকে ঘুম থেকে ওঠার থেকে নিয়ে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় আমরা ইবাদত করি। এই ইবাদত করার পরে আমরা কেউ জান্নাতি, কেউ জাহান্নামী, কেউ হব হিজবুল্লাহ আর কেউ হব হিজবুস শাইতান। কেন? সারাদিনের মধ্যে যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম আহকাম নবীর তরিকা অনুযায়ী যারা চলছেন তারাই হচ্ছে হিজবুল্লাহ, আর যারা আল্লাহর হুকুম নবীর তরিকা বাদ দিয়ে চলছে তারা হচ্ছে হিজবুস শয়তান। দুটো দল। আজকে আমরা পৃথিবীতে অনেক দলে বিভক্ত, অথচ আল্লাহ পাক সমগ্র মানুষকে দুটো দলে ভাগ করেছেন, একটা হিজবুল্লাহ, একটা হিজবুস শয়তান। তাহলে আমি আমি নামাজ পড়ব, আমি রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো, তাহলে এগুলো করতে গেলে কি দরকার? প্রথমে আমার ঈমান আনা দরকার। আমি যদি ঈমানদার হই তাহলে এই কাজগুলো আমার করা সম্ভব, আর যদি ঈমানদার না হই তাহলে কাজগুলো করা আমার দ্বারা অসম্ভব। তাহলে ঈমানদার কারা? যারা কলেমা পড়ে। যারা কলেমা পড়ে তারা হচ্ছে ঈমানদার। কলেমা পড়লে ঈমানদার। আল্লাহর নবী বললেন যে কলেমা পড়বে সে জান্নাতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা যখন শুনেছেন তখন মনে মনে ঠিক করলেন, এই কথাটা আমি সর্বপ্রথম ভাই ওমরের কাছে গিয়ে জানাবো। তিনি রাস্তায় নেমে চলেছেন। চলতে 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 পথের মাঝে উনি ওমরের সঙ্গে দেখা হলো। আসসালামু আলাইকুম ভাই ওমর, আল্লাহর নবী আমাদের একটা সুসংবাদ দিয়েছেন, যে কলেমা পড়বে সে জান্নাতি। এই কথাটি যখনই বলেছে সঙ্গে সঙ্গে ওমরে ফারুক একটা সরাই জোরে এক আবু হুরায়রার গালে থাপ্পড় বসিয়ে দিয়েছে।
আবু হুরায়রা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। কিছু সময় পরে ওই পথে আল্লাহর নবী এসেছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন, আবু হুরায়রা তুমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো কেন? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি আমাদের একটা সুসংবাদ দিয়েছেন, সেই সুসংবাদটা আমি যখন ভাই ওমরের কাছে জানালাম, সঙ্গে সঙ্গে ওমর আমার গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে চলে গেছে, তাই আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছি। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা তুমি কি কথা বলেছো? বলে, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি বলেছেন যে কলেমা পড়বে সে জান্নাতি, এটাই আমি বলেছি। বলছি এই কথাটা বলেছো বলে তোমায় মেরেছে, আর কিছু হয়নি তো? বলে না, চলো ওমরের বাড়ি যাই। আল্লাহর নবী আবু হুরায়রাকে সঙ্গে নিয়ে ওমরের বাড়ি গেলেন। ডাকছেন, ওমর। ওমর ঘর থেকে বেরিয়ে এসছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ। আসেন আসেন। আচ্ছা ওমর, আমি এসেছি তোমার কাছে একটা জিনিস জানতে। আচ্ছা ভাই, আমরা হলে কি করতাম? আমরা হলে কি করতাম? রেগে মেগে যেতাম, খুব চটে যেতাম। কিন্তু শান্ত স্বরে নরম স্বভাবে আল্লাহর নবী জিজ্ঞাসা করতে গেছে, ওমর তুমি কি আবু হুরায়রাকে মেরেছো? ওমর বলছে, হ্যাঁ মেরেছি। কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আবু হুরায়রা আমাকে এমন একটা কথা জানালো, শোনালো, যে কথাটা আমি আমি ওমর মেনে নিতে পারলাম না। আল্লাহ নবী আবার বলছে, ওমর কি কথা শুনিয়েছে? শান্ত স্বরে, আহ নম্র সুরে ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি নাকি বলেছেন যে কলেমা সে জান্নাতি। আল্লাহ নবী বলছে, হ্যাঁ আমি বলছি যে কলেমা পড়বে সে জান্নাতি। ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, এই কথাটা আমি ওমর মেনে নিতে পারলাম না। আল্লাহ নবী একটু ধমক দিয়ে, ওমর, আমি নবী বলছি যে কলেমা পড়বে সে জান্নাতি। ওমর আবার কাকুতি মিনতি স্বরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, এই কথাটা আমি ওমর মেনে নিতে পারলাম না। কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার উম্মতেরা যখন জানবে কলেমা পড়লে জান্নাতি হবে, এরা তখন নামাজ পড়বে না। কলেমা পড়ে যদি জান্নাতি হয়, এরা রোজার মাসে রোজা রাখবে না। কলেমা পড়ে যদি জান্নাতি হয়, এরা গান বাজনা শোনা বন্ধ করবে না। কলেমা পড়ে যদি জান্নাতি হয়, এরা তাসা তাস খেলা খেলা বন্ধ করবে না। কলেমা পড়ে যদি জান্নাতি হয় এরা গান বাজনা শোনা বন্ধ করবে না। কলেমা পড়ে যদি জান্নাতি হয় এরা মদ খাওয়া বন্ধ করবে না। কলেমা পড়ে যদি জান্নাতি হয় এদের মেয়েদেরকে পর্দার ভেতরে রাখবে না। কলেমা পড়ে যদি জান্নাতি হয় মিথ্যেবাদী, ধোঁকাবাজি, ফেরেববাজি, চিটিংবাজি এরা ছাড়বে না। কলেমা পড়ে যদি জান্নাতি হয় এরা সুদ খাওয়া বন্ধ করবে না, ঘুষ খাওয়া বন্ধ করবে না। কলেমা পড়ে যদি জান্নাতি হয় ও রব্বুল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, এরা শরীয়তের কোনো কাজ মানবে না। তাই আমি আমি ওমর এই কথাটি মেনে নিতে পারলাম না। ওমর খামোশ হয়ে গেল। তাই তো কথাটা ঠিক। কিছু সময় থাক পরে ওমর রাসূলুল্লাহ ওমরের বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। কিছুদিন পর আয়াত নাযিল হলো, ওমরের এই বিচারটা, ফয়সালাটা আল্লাহ মানে কবুল করে নিয়েছে। আমিন সুম্মা আমিন। কেন কেন ওমরের এই এটা বিচারটা আল্লাহ পাকের পছন্দ হয়েছে, তাই কোরআনের আয়াত নাযিল করেছে। এইভাবে কোরআনে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে, তার মধ্যে পাঁচটা আয়াত খোঁজ ওমরের নামে এসেছে। যার কারণে আল্লাহ নবী বলেছিলেন, আমার পরে যদি কোনো নবী হয় হতো তাহলে ওমরই নবী হতো। সুবহানাল্লাহ। তাহলে কলেমা পড়লে জান্নাতে যাওয়া যাবে না। কলেমা অনুযায়ী আমি যদি কাজ না করি আমি কিন্তু জান্নাতে যেতে পারবো না। কলেমা পড়লে আমার সমস্ত কাজ বাদ দিতে হবে, আর আমি যদি কলেমা না পড়িলে সব কাজ করতে পারবো। যেমন একবার আল্লাহ নবী হযরত আলীকে বলেছিলেন, বাবা হযরত আলী তুমি যেন উত্তর দিকে যেও না। হযরত আলী সে কথা না দিলে উত্তর দিকে গেছে। উত্তর দিকে যখন যেতে শুরু করেছেন, যেতে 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 প্রথমে একটা মসজিদ দেখতে পেয়েছেন। উনি ভাবলেন সর্বপ্রথমে আমি মসজিদের উদ্দেশ্যে দু রাকাত নামাজ পড়ে নিই। উনি ওযু করে যখন মসজিদে ঢুকছেন, দেখছেন মসজিদ থেকে গরু, ছাগল, কুকুর, বিড়াল, সেলসেলরা বেরিয়ে আসছে। সবাই যখন বেরিয়ে পড়েছে, এক কোনায় একটুখানি জায়গা না পাক আছে। গরু ছাগল যে জায়গায় থাকে পাক থাকে তো নাপাক হয়ে যায়। একটা জায়গায় পাক আছে, সেই জায়গাটায় দুরাকাত নামাজ পড়েছে। আবার চলতে শুরু করেছেন, চলতে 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 দেখলেন সুন্দর একটা পাখি, তার গায়ে কলেমা লেখা আছে, সে কলেমা পড়ছে কত সুন্দর করে। কিন্তু দেখা যাচ্ছে কিছু সময় পরে ওই কলেমা লেখা পাখিটি, কলেমা পড়নেওয়ালা পাখিটি হঠাৎ করে নিভে নেবে নাপাক খেতে শুরু করেছে। আবার তিনি চলতে শুরু করেছেন। চলতে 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 দেখলেন তিনটে কুয়া পাশাপাশি আছে। প্রথম কুয়ার পানি ফরোয়া হয়ে মাঝখানে না পড়ে শেষ কুয়াতে গিয়ে পড়ছে। যেমন দমকল স্টার দিলে যেমন পড়ে ঠিক সেরকম। উনি ফিরে চলে এসেছেন, আল্লাহর নবীর দরবারে এসেছেন, কিন্তু কিছুই বলতে পারছেন না, আসামির মতন দাঁড়িয়ে আছেন। কারণ আল্লাহর নবী তো যেতে নিষেধ করেছেন, তা সত্ত্বেও তিনি গিয়েছেন। আল্লাহর নবী বলছে, আলী বলো কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি আমার উত্তর দিকে যেতে নিষেধ করেছেন, কিন্তু আপনার কথা না শুনে আমি উত্তর দিকে গিয়েছি। বলে উত্তর দিকে যাওয়ার পরে কি দেখলে? তিনটি ঘটনা বললেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি এইগুলো দেখেছি। কেন দেখেছি বুঝতে পারিনি, আপনি আমাকে একটু ব্যাখ্যা করে বলে দিন। ও হযরত আলী, তুমি শুনে নাও, শুনে নাও, তুমি প্রথমে একটা মসজিদ দেখতে পেয়েছো। ওই মসজিদে যখন নামাজ পড়তে গেলে দেখলে মসজিদ থেকে গরু ছাগল কুকুর বিড়াল শেল শোলেনরা বেরিয়ে আসছে। এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, আমার উম্মতেরা সব নামাজি হবে, মসজিদ সব ভর্তি করে দেবে, কিন্তু ওই মসজিদ থেকে গরু ছাগল কুকুর বিড়াল শেল শোলের মতন বেরিয়ে আসবে, মসজিদটা নাপাক করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না। ও হযরত আলী, তুমি শুনে নাও, শুনে নাও, যে সময়ের কথা আমি বলছি ওই সময় আমার উম্মতেরা মিথ্যেবাদী, ধোঁকাবাজি, চগলখড়ি, পরনিন্দা, পরচর্চা, ফাঁকিবাজি, তাদেরকে চরিত্র ঠিক রাখবে না, মদখোর, জুয়াখোর, তারিখোর, সুদখোররা ভরে যাবে, ওরাই ওই মসজিদে এসে ভরপুর করে দেবে। আর ওই সময় ওই সময় ওই মসজিদ ভরপুর হবে, কিন্তু ওরা যখন বার হবে, ওই মসজিদ থেকে বার হবে, ওরা গরু ছাগল কুকুর বিড়ালের মতন বার হবে, মসজিদটা নামাজ নাপাক করে দেবে। সেই জামাটা এসেছে কি? প্রায় এসে গেছে। আজকে ভাই বলুন, এনআরসি এনআরসি করে পাগল সবাই, সবাই পাগল। এই এনআরসিটা কোথা থেকে এসেছে? এনআরসি কোথা থেকে এসেছে?
আমরা মুসলমান, আমাদের ধর্ম আমরা চিনতে পারিনি, বুঝতে পারিনি। আমাদের ধর্মটাকে রিসার্চ করে বেদিনরা বের করেছে। এনআরসি কি? হাসরের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি, ওই ইয়া নফসি ইয়া নফসির থেকে মানে কি আমার কি হবে, আমার কি হবে, ওই ইয়া নফসির থেকে এরা এনআরসি করেছে যে আমার কি হবে, আমার কি হবে। আজকে আমরা এনআরসির জন্য কাগজপত্র ঠিক করছি, সব দৌড়দৌড়ি করছি, করছি না? I card ঠিক করছি, Aadhaar card, ration card, voter card, জমির দলিল টলিল সব ঠিক করছি, দৌড়দৌড়ি করছি। হাসরের ময়দানে আল্লাহ বলবে, বান্দা তোমরা যে ইমানদার বলে দাবি করছো, তোমরা মুমিন বলে দাবি করছো, তোমরা জান্নাতে যাওয়ার জন্য আশা করছো, আমি আল্লাহ তোমাদের কাছে সার্টিফিকেট দেখতে চাই। কোথায় তোমার ইমানের সার্টিফিকেট, তোমার কোথায় তোমার আকীদার সার্টিফিকেট, কোথায় তোমার কলেমার সার্টিফিকেট, কোথায় তোমার নামাজের সার্টিফিকেট, কোথায় তোমার রোজার সার্টিফিকেট, কোথায় তোমার যাকাতের সার্টিফিকেট, কোথায় তোমার হজের সার্টিফিকেট, কোথায় তোমার তুমি পরিপূর্ণভাবে ইমানদার বলে দাবি করবে? যদি থাকে তাহলে দেখাও, আমি তোমাদের জান্নাতে দিচ্ছি। যেমন পরকালে যেগুলো হবে আল্লাহ পাক দুনিয়ায় কিন্তু সব দেখিয়ে দিচ্ছে, আমাদের বোঝার ক্ষমতা নেই, আমাদের বোঝার ক্ষমতা নেই, সব দেখিয়ে দিচ্ছেন আল্লাহ। তাহলে দেখাচ্ছে এনআরসি মানে কি, আমার কি হবে? ইয়া নফসি থেকে করেছে এনআরসি, আমার কি হবে? যেমন দৌড়দৌড়ি করছি কাগজপত্র হাসরের ময়দানে জান্নাত পেতে গেলে, আমি মুমিন ইমানদার যদি দাবি করতে গেলে আমার কিন্তু এই সার্টিফিকেট গুলো দরকার। যদি দিতে পারি আল্লাহ বলবে যাও তুমি মুমিন, তুমি ইমানদার, যাও তুমি জান্নাতে, নাইলে সরে যাও। তাহলে কলেমাওয়ালা যদি আমি হই, মিথ্যেবাদী, ধোঁকাবাজি, চিটিংবাজি, পরনিন্দা, পরচর্চা, গীবত, গীবত, ফাঁকিবাজি, পরে সম্পদ লুট করে নেওয়া, পরে হক ফাঁকি দেওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া, জেনা ব্যভিচারী করা, সব আমার বিরতি থাকতে হবে, তবে কলেমা পড়ে লাভই আছে।
তা নাইলে কোনো লাভ নাই। যে ব্যক্তি কলেমা পড়বে, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি জবানে পড়লো অন্তরে মেনে নিল, জবানে পড়া অন্তরে মেনে নেওয়ার নাম হচ্ছে আল কোরআন। কোরআনের হুকুম আহকামগুলো যে মেনে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার তার সার্থকতা হয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জবানে পড়েছে অন্তরে মেনে নিয়েছে, জবানে পড়া অন্তরে মেনে নেওয়ার নাম আল হাদিস আর নবীর আদর্শ। তাহলে কোরআন হাদিসের সমন্বয়ে যে নিজের জীবনটা তৈরি করতে পেরেছে সেই ব্যক্তিটা ইমানদার বলে দাবি করতে পারবে। তারই কলেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার সার্থকতা হবে না, ইয়ে হবে না। যাই হোক, যাই হোক, পেছনে বক্তা তো বসে আছে, বসিয়ে রেখে তো বক বক করাটা ঠিক না, সময় তো সব দিতে হবে। গোলাপ নিলাম গানি গেথেছি মালা সকাল দুপুর সন্ধ্যা, একবার যদি দাও দেখা ও গো কামলিওয়ালা, একবার যদি দাও দেখা ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, মোর নবীজির খুন মোবারক লাল ছিল বলে, তাই লাল গোলাপকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পড়েন না সবাই, ইয়া রাসূলুল্লাহ। আমি কালো ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? মোর নবীজির কেশ মোবারক কালো ছিল বলে, তাই কালো গোলাপকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? মোর নবীজির দন্ত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা গোলাপকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। একবার যদি দাও দেখা ও গো কামলিওয়ালা, একবার যদি দাও দেখা ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। আল্লাহুম্মা। তো ভাই ভাই যেটুকু শুনলাম আমরা সবাই যেন আমল করতে পারি। এবার আপনাদের সামনে বক্তৃতা দিতে আসছেন হযরত মাওলানা জাহাঙ্গীর আলম সাহেব। যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন সকলের কাছে নিবেদন, আপনারা মজলিসে এসে বসে পড়ুন। জাহাঙ্গীর আলম সাহেব।